গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mouerbasa তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা কিন্তু খুব একটা বেশি বড় করব না, কারণ আজকে আমাদের বাড়িতে শুটকি দিবস পালন হবে। তাই ভাবলাম শুটকি দিবসের দিন শুধু শুটকি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলেই মনে হয় ভালো হয়, তাই আজকে শুধু শুটকি রেসিপি শেয়ার করব। আর দেখো সকালে উঠে দুধ গরম করে নিলাম, এবার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তেল বসিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দেবো পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। আর আরেকটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে যে দেখো অনেকের বাড়িতে সকালবেলায় সবাই উঠে স্নান করে ঠাকুরকে দিয়ে তারপরে রান্নাঘরে ঢোকে, আর আবার অনেকে মর্নিং ওয়াক করে এসে তারপরে একটু বিশ্রাম নিয়ে তারপরে রান্নাঘরে ঢোকে রান্না করতে। আমার এইসবের কোনো বালাই নেই, আমার সকালে ঘুম থেকে উঠেই নাইটি চেঞ্জ করে চলে আসতে হয় রান্নাঘরে, কারণ রান্না বান্না করতে হবে আর ঠিক টাইমের মধ্যে ওদের খাবার দাবার রেডি করে দিতে হবে। তো সকালবেলাটা সত্যি একটা টেনশনের জায়গা থাকে, কারণ হচ্ছে যে দুজনেই বাড়ি থেকে টিফিন নিয়ে যায়, আর সেটার জন্য বরকে রান্না করে দিতে হবে ঠিক টাইমে, মেয়েকে টিফিন দিতে হবে ঠিক টাইমে, দুজনের টিফিন আলাদা, আর প্রতিদিন যেন একরকম টিফিন না হয় সেইগুলোও চিন্তা ভাবনা করতে হয়। প্রচণ্ড যেন একটা টেনশান আমার মাথার মধ্যে কাজ করে, যতই আমার বর আমাকে হেল্প করুক না কেন, মানে এই সময়টা আমি খুব টেনশানে থাকি যে ওদের সময় মতন সব কিছু গুছিয়ে দিতে পারবো কি না। তো এই টেনশানটা নিয়েই সবসময় আমাকে চিন্তায় থাকতে হয় সকালবেলাটা। তবে হয়ে যায়, ঠাকুরের আশীর্বাদে সব উতরে যায় ঠিক টাইম মতন। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মুসুরির ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর মুসুরির ডাল নিয়ে তোমাদের আজকে একটা টিপস বলি, তো সেটা হলো অনেকের বাড়িতে এত সুন্দর মুসুরির ডাল হয়, সেই ডাল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তার কারণটা কি জানো? ওই যে কড়াইতে যখন ফোড়ন দেওয়া হয়, ফোড়ন দেওয়ার পর যে ডালটা দেওয়া হয় সেই ডালটা কিন্তু বেশিক্ষণ ফোটাতে নেই, দি ফোড়ন দিয়ে ডাল এক মিনিট পরেই নামিয়ে দিতে হয়, যাতে ডাল বেশিক্ষণ না ফোটে, তাহলেই কিন্তু ডালের টেস্ট প্রচুর হবে। আর এদিকে দেখো আমার উচ্ছে আলু ভাজা কমপ্লিট। এখন রান্না হচ্ছে shutkimach. কড়াইতে অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছিল, আর তেলের পরিমাণটা কিন্তু বেশ ভালোই দিয়েছিল। তারপর মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিল, সেটা দিয়ে দিয়েছিল। তারপর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছিল নুন। আর এখন দিয়ে দিল ডুমডুম করে কেটে রাখা আলু আর বেগুন। তো এই আলু আর বেগুন যখন কষবে, প্রায় একটু কষে কষে আসবে, তখন কিন্তু ওই সেদ্ধ করা শুটকি মাছটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে কি হবে বলো তো, শুটকি মাছটা এই সময় দিলে শুটকি মাছের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকবে, আর শুটকি মাছের যে একটা বাজে গন্ধ থাকে সেটাও কিন্তু কেটে যাবে। তো শুটকি মাছের গন্ধ কাটানোর টিপস তোমাদের বলে দিলাম, তোমরা এই রকম পদ্ধতি ফলো করে রান্না করতে পারো, দেখবে একদম খাওয়ার সময় কোনো গন্ধই পাবে না, বরং বুঝতেই পারবে না যে তোমরা shutkimach খাচ্ছ।
আর সত্যি খেতে খুব ভালো লাগে। আর অল্প অল্প জল দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছিলাম মাছটাকে, খুব ভালো হয়েছিল খেতে। আর মাছটা যখন সেদ্ধ করা হয়েছিল তখন শুধু জল দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছিল। আর মাছটার থেকে দেখো একদম জল চিপে চিপে মাছটাকে তারপরে কড়াইতে দেওয়া হয়েছিল। আর যে জলটা দিয়ে সেদ্ধ করা হয়েছিল সেই জলটা কিন্তু রান্নায় দেওয়া যাবে না, সেই জলটা ফেলে দিতে হবে। তো এবার মাছটা দিয়ে আবার ভালো করে কষাতে হবে। একদম কষে কষে যখন দেখবে রঙের পরিবর্তন হয়েছে তখনই ভাববে shutki mach রেডি। আর সেই রঙটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কেমন রং আসবে। তবে shutki mach সম্বন্ধে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এটা অনেক ধৈর্যের রান্না। যেমন লোটে ঝুড়ো করতে অনেকক্ষণ সময় ধরে করতে হয়, তেমনি shutki mach রান্না করতেও কিন্তু অনেক ধৈর্য ধরতে হয়। আসলে কি জানো, ভালো জিনিস পেতে গেলে কিন্তু অনেক ধৈর্য ধরতে হয়। তো এটা হচ্ছে আমার কাছে সেই একটা ভালো জিনিস, যার জন্য আমি অনেক ধৈর্য ধরি। আর এই দেখো এত সুন্দর কালার এসেছে শুটকি মাছের। আর আমার বর কিন্তু এদেশীয়, আমি বাঙাল, কিন্তু দেখছি এদেশীয় হয়ে কত সুন্দর shutki mach খাচ্ছে। তোমরা কি খাও? তোমরাও কি ভালোবাসো আমাদের মতন shutki mach খেতে? আমাকে সেটা জানিও।
কেমন হয়েছে খেতে? ভালো, testy, খেতেই ব্যস্ত।
আর এদিকে দেখো বর অফিসে চলে গেছে খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে। মেয়ের কিন্তু খুব শরীর খারাপ, ও স্কুল যাচ্ছে না, আজকে দুদিন হয়ে গেল। আর ও সকাল বিকাল দুবেলা ভেপার নিচ্ছে, গার্গিল করছে, প্রচুর ঠান্ডা লেগেছে। তাই সকালে ওকে দুধ গরম করে দিয়েছিলাম হলুদ দিয়ে। তো স্নান টান করে এখন মা মেয়ে খেতে বসে পড়ছি। ওই shutki mach, মুসুরির ডাল আর উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, বেশি বড় করছি না, আজকে তো শুটকি দিবস। টাটা।